Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা দুর্গার অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। আজকের পর্বের বিষয় হলো আগামীকাল অর্থাৎ ২রা অক্টোবর bijaya Dashami 2025 সালে জেনে নেব সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। মা দুর্গা দেবীর বিসর্জনের সময় কখন থাকতে চলেছে, দশমীর অঞ্জলি কখন দেবেন, সিঁদুর খেলার সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে, মা দুর্গার পায়ে কখন সিঁদুর দেবেন, মায়ের পায়ে সিঁদুর দেওয়ার সময় এই কাজটি অবশ্যই করুন, মায়ের কৃপা পাবেন এবং সিঁথির সিঁদুর অক্ষত থাকবে। এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগেই Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দুর্গাপূজা দেবী দুর্গার মহিষাসুরকে বধ করার মাধ্যমে অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয়কে নির্দেশ করে। এই পূজা নারী শক্তি, ক্ষমতা ও করুণার প্রতীক। শুরু হয়ে গেছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আগামীকাল দুর্গাপূজার শেষ দিন অর্থাৎ bijaya Dashami. তার আগে জানব আগামীকাল ২রা অক্টোবর bijaya Dashami 2025 সালের সম্পূর্ণ সময়সূচি জানব পঞ্জিকা অনুসারে। মা দুর্গার বিসর্জনের সময় কখন থাকতে চলেছে, দশমীর অঞ্জলি কখন দেবেন, সিঁদুর খেলার সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে, মা দুর্গার পায়ে কখন সিঁদুর দেবেন, মায়ের পায়ে সিঁদুর দেওয়ার সময় এই কাজটি অবশ্যই করুন, মায়ের কৃপা পাবেন এবং আপনার সিঁথির সিঁদুর অক্ষত থাকবে। এই বছর bijaya Dashami পড়েছে ২রা অক্টোবর 2025 বাংলার 15ই আশ্বিন 1432 বৃহস্পতিবার। দশমী তিথি সমাপ্ত হবে দিবা 2টো বেজে 56 মিনিটে। পূর্বাহ্ন 9টা বেজে 29 মিনিটের মধ্যে দাতক চরলগ্নে চরণবাংশে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন প্রশস্তা। পূর্বাহ্ন 9টা বেজে 29 মিনিটের পর আপনারা মাকে সিঁদুর দেওয়া এবং সিঁদুর খেলা সম্পন্ন করতে পারেন। মায়ের দোলায় গমন ফল মড়ক। মায়ের পায়ে সিঁদুর দেওয়ার সময় এই কাজগুলি অবশ্যই করুন, এতে মায়ের কৃপা পাবেন এবং আপনার সিঁথির সিঁদুর অক্ষত থাকবে, বাড়ি বিপদমুক্ত হবে। প্রাচীন বিশ্বাস অনুযায়ী দশমীর দিনই মা দুর্গার হাতে বধ হয়েছিল মহিষাসুর। অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তিকে স্থাপন করেছিলেন। তাই বিশ্বাস করা হয় এই দিনটি যথাযথভাবে নিয়ম অনুসারে পালন করলে মা দুর্গার আশীর্বাদ পাওয়া যায়।
দশমীর দিন অবশ্যই মায়ের পায়ে সিঁদুর দিন, বাকি সিঁদুর মায়ের পায়ে ছুঁয়ে বাড়িতে আনুন। সারা বছর সেই সিঁদুর পুরুষ মহিলা নির্বিশেষে সকলেই ব্যবহার করতে পারেন, তাহলে বিপদমুক্ত থাকতে পারবেন। বিসর্জন হয়ে গেলে মায়ের পা থেকে একটি পদ্মফুল এনে ঘরে রাখুন হলুদ কাপড়ে মুড়ে, তাহলে বাড়ির বা পরিবারের সদস্যরা কুনজর থেকে দূরে থাকবে। এছাড়াও দশমীর দিন বাড়িতে যারা পড়াশোনা করেন তারা অবশ্যই একটি খাতায় 10 বার শ্রী দুর্গা লিখুন, তাহলে মা দুর্গার আশীর্বাদে পরীক্ষায় আসা বাধা কেটে যাবে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।